হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। উজ্জ্বল ব্লগ থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আমি আপনাদের কাছে দেখাবো যে যারা হচ্ছে কেটি যেই টোকেনটা পাইছেন Catizen থেকে, সো যারা যারা হচ্ছে সেটাকে স্টক করছেন সেটা হচ্ছে আপনারা কীভাবে উইথড্র দিবেন এবং হচ্ছে রিওয়ার্ডটা নিয়ে নেবেন, ঠিক আছে? স্টকের যে রিওয়ার্ডটা, স্টক যে বোনাসটা সেটা কীভাবে নেবেন, ঠিক আছে? সো চলেন দেখাই যে কীভাবে নেবেন। তো আপনারা হচ্ছে আপনাদের যে এয়ারড্রপ আইকনটা আছে সেখানে চলে যাবেন। সো এখানে আসার পরে জাস্ট আপনারা যেটা করবেন যে স্টকের লেখা আছে এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেটাতে স্টক করছেন, মানে এখানে যেটা যে ফুল দেওয়া আছে, যে জিটি ফুল, এখানে যে জিটি ফুল দেওয়া আছে, এসকে ফুল দেওয়া আছে, কেসিএস ফুল দেওয়া আছে, মানে কুক কয়েন, এসকেএস, হ্যাঁ, তারপর হচ্ছে এমএক্সি ফুল দেওয়া আছে, বিজিবি ফুল দেওয়া আছে। সো আপনারা যে ফুল দেওয়া আছে সে ফুলের উপর হচ্ছে ক্লিক করে দিবেন। সো আমি হচ্ছে স্টক করেছিলাম বিজিবিতে, ঠিক আছে, বিটগেটে। তো আমি এটার দিকে উপরে ক্লিক করে দিচ্ছি। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর ওরা বলতেছে যে make sure you have a KYC verified account on Bitget exchange, মানে আপনি যে এক্সচেঞ্জারে হচ্ছে স্টক ফুল করছেন সেটাতে হচ্ছে আপনার কেওয়াইসি ভেরিফাইড আছে কিনা। যদি আপনি কেওয়াইসি ভেরিফাইড না থাকে তাহলে অবশ্যই কেওয়াইসি ভেরিফাইড করে নিতে হবে। আশা করি সবার কেওয়াইসি ভেরিফাইড আছে। সো আমারও কেওয়াইসি ভেরিফাইড আছে, এই জন্য হচ্ছে আমি এখানে ওকে লিখে দেবো, যে ওকেতে ক্লিক করে দেবো। সো ওকে, হ্যাঁ, আমার হচ্ছে বিটগেটে কেওয়াইসি ভেরিফাই করা আছে। সো আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। ওকেতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখেন যে আমার একটা অপশন আছে এখানে যে আমার যেই কেটি আছে সেটা আমি উইথড্র করবো। আরেকটা অপশন আছে আমি যে রিওয়ার্ডটা পাইছি স্টক করার বিনিময়ে সেটা হচ্ছে আমি এখানে কি করব, এখানে হচ্ছে উইথড্র করবো, ঠিক আছে। আমাকে এখানে 19টা হচ্ছে বিজিবি দেওয়া হয়েছে, 19 সেন্ট বিজিবি দেওয়া হয়েছে স্টক করার কারণে। তো ফ্রেন্ডস দেখেন যে তো আমি হচ্ছে আগে যেটা করি হচ্ছে আমার এই কেটিটাকে উইথড্র করি, ঠিক আছে। কেটিটা হচ্ছে আগে উইথড্র করি, তারপর হচ্ছে আমার রিওয়ার্ডটা উইথড্র করবো, ঠিক আছে। সো আমি হচ্ছে উইথড্রতে ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানে উইথড্র লেখা আছে, সো উইথড্রতে ক্লিক করে দিচ্ছি। সো উইথড্রতে ক্লিক করে দেওয়ার পর এখানে ওরা বলতেছে যে আমার এখানে উইথড্রটা সম্পূর্ণ হচ্ছে জিরো ফ্রি, মানে ফ্রি, গ্যাস ফ্রি। এবং হচ্ছে এখানে আমাকে বলছে যে বিটগেট ইউআইডি দেওয়ার জন্য, আইডি দেওয়ার জন্য, এখানে কি হচ্ছে কেট ডিপোজিট অ্যাড্রেস দেওয়ার জন্য, ঠিক আছে। তো সেটা আমি কীভাবে দিব? তো এখানে কিন্তু ওরা কিন্তু সময় বাইন্ড করে দিচ্ছে। আপনি হচ্ছে 24 তারিখ থেকে হচ্ছে 24 তারিখে ওদের যে স্টক ছিল, স্টকটা হচ্ছে স্টক হয়ে গেছে, ইন্ড হয়ে গেছে। 24 তারিখ থেকে আপনি 27 তারিখ পর্যন্ত হচ্ছে আপনার যে স্টক ব্যালেন্সটা আছে সেটাকে হচ্ছে উইথড্র করতে পারবেন। তো ফ্রেন্ডস আমি হচ্ছে এখানে রেখে হচ্ছে আমি আমার বিটগেটে চলে যাচ্ছি। দেখেন আমি আমার হচ্ছে বিটগেটে চলে যাচ্ছি, যে বিটগেটে চলে আসলাম। সো বিটগেটে আসার পর হচ্ছে আমি আমার যে কেটি ডিপোজিট অ্যাড্রেস সেটা কীভাবে নেবো সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন যে আমি মোড়ে ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে ডিপোজিট অপশন আছে। সো আমি ডিপোজিটে ক্লিক করে দিচ্ছি। সো ডিপোজিটে ক্লিক করে দেওয়ার পর এইখানে আমি যেটা করবো, এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে আমি লিখবো যে কেটি, ঠিক আছে? আমি শুধু কেটি লিখবো। সো সার্চ বক্সে এখানে কেটি লেখার সাথে সাথে দেখেন ফ্রেন্ডস যে এখানে কেটি চলে আসছে, এখানে হচ্ছে কেটি চলে আসছে। সো আমি এটার উপর ক্লিক করে দিব। সো এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে এখানে আমার হচ্ছে এভাবে চলে আসবে। এখানে যদি টন নেটওয়ার্ক না থাকে তাহলে আপনার টন নেটওয়ার্কটা সিলেক্ট করে দেবেন, এটা অটোমেটিক্যালি টন নেটওয়ার্ক সিলেক্ট করা থাকে, ঠিক আছে? সো তারপর আমি যেটা করবো যে দেখেন যে এখানে হচ্ছে অ্যাড্রেসটা আছে, এখানে কপি করবো আমি, এখানে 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 কপি করবো, ঠিক আছে? কপি অপশন আছে, আমি এটা কপি করে দিব। সো আমি এখানে ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমার কপি হয়ে গেছে। সো কপি যাওয়ার পর হচ্ছে আমি এখান থেকে মিনিমাইজ করে জাস্ট আমি আমার যে হচ্ছে বট আছে এখানে চলে আসছি। সো এখানে আসার পর হচ্ছে আমি জাস্ট উইথড্র লেখা, যেখানে ডিপোজিট অ্যাড্রেস লেখা আছে এখানে ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে আমি হচ্ছে অ্যাড্রেসটাকে পেস্ট করে দিচ্ছি, হ্যাঁ। সো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে আমি যেটা করবো সেটা হচ্ছে আমি আবার হচ্ছে আমার যে বিটগেট এক্সচেঞ্জার আছে এখানে চলে আসবে। এখানে চলে আসার পর হচ্ছে আমি জাস্ট ব্যাকে চলে যাবো। সো ব্যাকে আসার পর হচ্ছে জাস্ট আমি হচ্ছে এই যে কর্নারে এই যে এই আইকনটা আছে, এই যে এই আইকনটা আছে, এই আইকনটাতে ক্লিক করে দেবো। সো এই আইকনটাতে ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা এখানে হচ্ছে ইউআইডি দেখতে পাচ্ছেন। জাস্ট আপনারা যে ইউআইডিটা আছে এই ইউআইডির উপরে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে এটা কপি হয়ে যাবে। সো আমি ক্লিক করে দিচ্ছি, কপি হয়ে গেছে। আমি মিনিমাইজ করতেছি। মিনিমাইজ করে হচ্ছে আমি বটে চলে আসলাম। চলে আসার পর এখানে যে বিটগেট ইউআইডি লেখা আছে, সো এটার উপরে ক্লিক করে হচ্ছে আমি পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে? সো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখন পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি জাস্ট এখানে কনফার্মে ক্লিক করে দিব, ঠিক আছে? আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি, হ্যাঁ। সো কনফার্মে ক্লিক করে দিলাম। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট কনফার্ম উইথড্রয়াল, ঠিক আছে? জাস্ট ওরা বলছে আরেকবার আমার যে অ্যাড্রেসটা আছে অ্যাড্রেসটা এবং হচ্ছে ইউআইডিটা চেক করার জন্য, ঠিক আছে? আমি চেক করে নিলাম অলরেডি, ঠিক আছে, সবই ঠিক আছে। সো জাস্ট আমি আবার আরেকবার কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো আমি আবারও আরেকবার কনফার্ম ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এটা কনফার্ম হয়ে গেছে। দেখেন দেখেন এখানে কনফার্ম লেখা আসছে। সো কনফার্ম হয়ে গেছে। এটা হচ্ছে আমরা অলরেডি আমার বিটগেটে হচ্ছে উইথড্র হয়ে গেছে বা হয়ে আর কিছুক্ষণের ভিতরে হচ্ছে উইথড্র হয়ে যাবে। তো ফ্রেন্ডস এখন হচ্ছে আমি আপনাদের দেখাবো আপনি যেই স্টক করার মাধ্যমে যে রিওয়ার্ডটা পাইছেন সেটা কীভাবে ক্লাইম করবেন। সো আমি জাস্ট এখন যেটা করবো সেটা হচ্ছে আমি ব্যাক বাটনে ক্লিক করে দেবো। সো ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর ব্যাক বাটন ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখন আমি রিওয়ার্ডটা উইথড্র করবো। এখানে দেখেন রিওয়ার্ডটা ক্লিক ক্লাইম রিওয়ার্ড, সো এটা উইথড্র করবো। দেখেন যে এখানে আমার যে হিস্টোরি আছে, হিস্টোরিতে হচ্ছে এটা প্রসেসিং চলতেছে। যেমন আমার যেই আমি যে কেটিটা উইথড্র করছি সেটা হচ্ছে আমার প্রসেসিং চলতেছে, ঠিক আছে? প্রসেসিং চলতেছে, এটা অলরেডি উইথড্র হয়ে যাবে। তারপর হচ্ছে স্টকে যে স্টক কমপ্লিটেড, হ্যাঁ। তো এখন হচ্ছে আমি এটাকে ক্লাইম করবো, যে আমি রিওয়ার্ডটা পাইছি বিজিবি, সো সেটাই ক্লাইম করবো। সো আমি ক্লাইম রিওয়ার্ড এটার উপর ক্লিক করে দিচ্ছি। দেখেন এটার উপর ক্লিক করে দিলাম। সো এটার উপর ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে হচ্ছে বিজিবি ডিপোজিট অ্যাড্রেস এবং হচ্ছে আমার বিটগেটের ইউআইডি চাচ্ছে, ঠিক আছে? সো আমি বিটগেটের যে ইউআইডিটা কপি করছিলাম সেটা হচ্ছে আমি এখানে পেস্ট করে দিচ্ছি। দেখেন আমি কিন্তু এখানে হচ্ছে যে বিটগেটের ইউআইডিটা যে কপি করছিলাম সেটা হচ্ছে আমি এখানে এখন পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। বিটগেট ইউআইডিটা কিন্তু আমি কপি করেছিলাম, মানে আমি বিষয়টা কীভাবে করছি, আমি অ্যাড্রেসটা কপি করছি, এই জন্য কপি করে হচ্ছে আমি বসিয়ে দিচ্ছি, বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমি ইউআইডিটা কপি করে দিচ্ছি, কারণ এত করে দুইটা কাজ আমি একসাথে করতে পারি। এখন আমাকে কিন্তু বিটগেটে দুইবার করে যাওয়া লাগবে না, একবার গেলে চলবে, ঠিক আছে। তো আমি বিটগেট ইউআইডিটা বসিয়ে দিলাম এখানে। সো বসিয়ে দেওয়ার পর হচ্ছে এখানে এখন অ্যাড্রেসটা বসাবো, আমি বিজিবি অ্যাড্রেসটা কীভাবে বসাবো, বিজিবি যে ডিপোজিট অ্যাড্রেস। তো আমি এখন চলে যাবো আবার বিটগেটে। সো বিটগেটে আসার পর আমি যেটা করবো সেটা হচ্ছে আমি ডিপোজিট অপশনে ক্লিক করে দেবো। দেখেন ডিপোজিট অপশনটা আছে, ডিপোজিট অপশনটা আছে যে এখানে, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। এটাতে আমি হচ্ছে ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে আমি লিখবো যে বিজিবি, ঠিক আছে। সো বিজিবি লেখার সাথে সাথে কিন্তু এখানে বিজিবিটা চলে আসবে। সো বিজিবি টোকেন চলে আসবে। সো আমি বিজিবি ক্লিক করে দিব। সো বিজিবি ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে সোজ নেটওয়ার্ক দেখাবে। দেখেন এখানে হচ্ছে সুইচ নেটওয়ার্ক দেখাবে, নেটওয়ার্ক দেখাবে। সো এখানে কিন্তু আমাকে ইআরসি নেটওয়ার্ককে হচ্ছে বিজিবিটা ডিপোজিট করলে হবে না, এখানে টন নেটওয়ার্কে ডিপোজিট অবশ্যই করতে হবে। সো আমি এখানে যে নেটওয়ার্ক যে অপশনটা আছে, এই যে এখানে যে আইকনটা আছে এখানে আমি ক্লিক করে দেবো। সো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখেন এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এরা এখানে ক্লিক করে দেওয়ার পর জাস্ট ফ্রেন্ড একটু আমি একটু দেখে নিই। দেখেন বিজিবিটা কিন্তু বিজিবিটা সো ফ্রেন্ডস হচ্ছে এখানে আসলে বিজিবিটা কিন্তু ERC20 address ছাড়া হচ্ছে ডিপোজিট হয় না। সো সেটাতেই হচ্ছে আমার ডিপোজিট করতে হবে। তো আমি এখন যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি যে এখানে যে কপি অপশনটা আছে সেখানে ক্লিক করে দিব। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে হচ্ছে এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি আবার বটে চলে আসবো। বটে চলে যাওয়ার পরে হচ্ছে ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করে দিব। সো ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করে দিয়ে তো ফ্রেন্ডস তো আমি যেটা করবো সেটা হচ্ছে জাস্ট আমি এখানে অ্যাড্রেসের ঘরে ক্লিক করে দিব, যে বিজিবি ডিপোজিট অ্যাড্রেস। তো এখানে ধরে পেস্ট করে দেবো, জাস্ট পেস্ট করে দিলাম। সো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে জাস্ট স্ক্রল করে আমি নিচে যাবো। নিচে গিয়ে হচ্ছে জাস্ট এখানে দেখেন কনফার্ম লেখা আছে, জাস্ট আমি কনফার্মে ক্লিক করে দিব। সো কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার সাথে সাথে জাস্ট আমি একটু ব্যাকে যাই, যে এখানে লাগছে no Bitget account create it here. So না, আমার বিটগেট অ্যাকাউন্ট আছে। সো আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। সো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে যারা জাস্ট ওরা হচ্ছে আবার ইউআইডি এবং হচ্ছে অ্যাড্রেসটাকে আবার চেক করতে বলতেছে। তো জাস্ট আমি চেক করার শেষে আমি কনফার্ম ক্লিক করে দিচ্ছি। সো কনফার্ম ক্লিক করে দিলাম। সো কনফার্ম ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এটা হচ্ছে যেটা হয়েছে কনফার্ম হয়ে গেছে। জাস্ট এখানে দেখেন কনফার্ম লেখা চলে আসছে। সো কনফার্ম লেখা চলে আসছে, ব্যাক টু ফুল কনফার্ম লেখা চলে আসছে। এটা হচ্ছে will be sent to your exchange account before September 28। বলে সেপ্টেম্বর 28-এর আগে হচ্ছে যে 28 তারিখের আগে হচ্ছে আমার যে ক্লাইম রিওয়ার্ডটা এটা হচ্ছে আমার হচ্ছে এক্সচেঞ্জে চলে যাবে।
এবং হচ্ছে আমার যে কেটিটা সেটা হচ্ছে 28 তারিখের আগে হচ্ছে এক্সচেঞ্জারে চলে যাবে। সো ফ্রেন্ডস, এই হচ্ছে আপনারা আপনাদের রেজিস্টার করা কেটি এবং রিওয়ার্ডটা সেটা হচ্ছে আপনারা আপনাদের এক্সচেঞ্জারে হচ্ছে এটা উইথড্র করে নেবেন, ডিপোজিট করে নেবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার আরেকটা কোনো হচ্ছে কোনো ক্রিপ্টো বিষয় নিয়ে। তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।